নিরোধ অর্থাৎ বাসনা মুক্তি। নিরোধ অর্থাৎ আমাদের এই জন্ম মৃত্যু জরা ব্যাধির যে ভববন্ধন, এই বন্ধন মুক্তির নামই নিরোধ লীলা। এই জরা মৃত্যুময় প্রারব্ধময় কর্মফলময় এই দুঃখালয় অশাশ্বতলয় মৃত্যুপুরীতে যাতে পুনঃ পুনঃ কর্মফল জরাব্যাধি দুঃখ ভোগ করতে না হয়, এটি যাতে ভববন্ধন মুক্ত হওয়া যায়, এরই নাম নিরোধ লীলা। সেই নিরোধের প্রথম সূত্র হল যে মনের যে প্রবৃত্তি ভোগবাসনা মুক্ত হওয়া, তাকে আর সহজে হয়? অনন্ত অনন্ত জন্মের সংস্কারে বহির্মুখ মন কি কামনা শূন্য হতে পারে? চাওয়া পাওয়া শূন্য হতে পারে? যতদিন মনের এই প্রবৃত্তি ভোগবৃত্তি এই জগতের আত্মসুখ বাঞ্ছা আছে, ততদিন নিরোধ হবে না, যাওয়া আসা ফুরাবে না, কর্মফল নিষ্কৃতি হবে না। এই জন্য বলছেন জীবাশ্ম তত্ত্ব জিজ্ঞাসু। এই জন্ম মৃত্যু জরাব্যাধি থেকে মুক্তির জন্য তোমার প্রয়োজন তত্ত্ব জিজ্ঞাসা। জগৎকে জেনে, জগৎ সংসারকে জেনে, ইতিহাস ভূগোলকে জেনে তুমি ভববন্ধন মুক্তি পাবে না, নিরোধ হবে না তোমার এই পুনঃ পুনঃ জন্ম মৃত্যু চক্র। তোমাকে জানতে হবে তত্ত্ব। যতদিন তুমি তত্ত্ব জ্ঞাত না হচ্ছ, তত্ত্ব উপলব্ধি না করছো, ততদিন তোমার এই পুনঃ পুনঃ গতাগতি নিষ্কৃতি হবে না। তত্ত্ব জিজ্ঞাসা কাকে বলে? তত্ত্ব তাকেই বলে ব্যক্তি, বস্তু, পরিস্থিতি, ঘটনা, বিশ্ব সব ধ্বংস হওয়ার পরে, মহাপ্রলয়ে কবলিত হওয়ার পরেও যা নিত্য শাশ্বত বর্তমান থাকে তার নাম তত্ত্ব। এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের যা কিছু বস্তু নিচয় যেদিন মহাপ্রলয়ে ধ্বংস হবে, কবলিত হবে কালের দ্বারা, থাকবে শুধু এক ও অদ্বিতীয় যে শক্তি, তারই নাম তত্ত্ব। আর এই তত্ত্ববস্তু একমাত্র স্বয়ং ভগবান, তত্ত্ববস্তু একমাত্র ভগবান কৃষ্ণ।
ছিল না, থাকবেও না। সব কিছুর অবশেষের পরে যেটি থাকবে তত্ত্ববস্তু স্বয়ং ভগবান। সেই তাকে জানার নামই তত্ত্ব জানা। শ্রী ভগবানকে তত্ত্ব তো জানার নাম, তত্ত্বকে জানা। এই তত্ত্ব না জানলে আমরা এই নিরোধ লীলাতে পৌঁছাতে পারবো না, মনের বাসনা শূন্য হতে পারবো না। দেখুন, দুগ্ধ।